এবার মিষ্টি এবং অর্জুন রাম সীতার অভিনয় করল। হ্যালো বন্ধুরা, চলে আসলাম সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো বাড়ির সবাই বলতে শুরু করবে যে রাম সীতার অভিনয়ে অর্জুনের সীতা কি হবে। তখন অনু বলবে আমি হব এবং মিষ্টি বলবে আমি হব, কিন্তু অনু সে অর্জুনের কাছে যাওয়ার চেষ্টা করবে আর ঠিক তখনই সেখানে অনুর ওড়নাটি একটি টেবিলের সাথে বেঁধে যাবে, যার কারণে সেইখানে অনু যখন ওই ওড়নাটি ধরে টান দিবে ঠিক তখনই সেইখানে অনু গিয়ে ধাক্কা খাবে মিষ্টির সাথে এবং মিষ্টি গিয়ে পড়বে অর্জুনের কাছে এবং সেখানে কিছু সুন্দর একটি মুহূর্ত তৈরি হবে, যেটা আপনারা এখন স্ক্রিনে তাকালে দেখতে পাচ্ছেন। এরপর বড়ঠামি বলবে, তো তোমরা সবাই বুঝতে পারছো যে অর্জুন তার সীতা চিনে ফেলেছে যে আসলে তার সাথে কে সীতার অভিনয় করবে। এরপরে সেইখানে কিন্তু বাড়ির সকল মেম্বার মেনে নেবে যে অর্জুনের সাথে সীতার অভিনয় করবে মিষ্টি। অন্যদিককার সিনে দেখানো হবে অর্জুন সে কিন্তু বাড়িতে যখন অনুষ্ঠান তৈরি করা হবে তখন সে তীর চালানো শিখবে, কিন্তু অর্জুন সে সঠিক নিশানা কিছুতে লাগাতে পারবে না। আর ঠিক তখনই সেখানে মিষ্টি চলে আসবে এবং সঠিক নিশানা লাগিয়ে দিবে। এরপরে অর্জুন বলবে, তুমি এত সুন্দর তীর চালানো শিখলে কিভাবে? তখন সেখানে মিষ্টি অর্জুনের কথা মনে পড়বে এবং বলবে যে আমার বন্ধু আমাকে শিখিয়েছে। তবে অর্জুন তাকে বলবে যে তাহলে তোমার বন্ধুর সাথে আমাকে কখন একবার মিলিয়ে দিও, তাহলে আমি তার সাথে তীর চালানো শিখে যাব। তখন মিষ্টি বলবে আমিও চাইলে তোমাকে তীর চালানো শিখাইতে পারি। তখন অর্জুন বলবে অনু বলেছে তোমার সাথে আমাকে কথা বলা যাবে না। তখন মিষ্টি বলবে আমার সাথে কথা না বললেও আমি তোমাকে তীর চালানো শিখাইতে পারবো, চলো আমি তোমাকে তীর চালানো শিখাই। এরপরে মিষ্টি সে কিন্তু অর্জুনকে সঠিক নিশানা অর্থাৎ সঠিকভাবে তীর চালানো শিখিয়ে দিবে। আর ঠিক তখনই সেখানে অনু আসবে। অনুকে দেখার পর তো অর্জুন ভীষণ ভয় পেয়ে যাবে এবং বলবে অনু আমি মিষ্টির সাথে কথা বলিনি, শুধুমাত্র তীর চালানো শিখেছি। এই কথা বলে সেখান থেকে অর্জুন চলে যাবে। এরপরে অনু সেখানে বলবে যে মিষ্টি তুই তো অর্জুনকে তীর চালানো শিখিয়েছিস তাই না? তুই মনে হয় জানিস না আমি এমন একটি প্ল্যান করেছি, ওই তীরের নিশানা তুই হবি, অর্থাৎ রাবণ মরবে না তুই মরবি। এই কথা বলতে অন্যদিককার সিনে দেখানো হবে মিষ্টি চিন্তা ভাবনা করছে যে অর্জুনের অবস্থা দিন দিন আরও খারাপ হতে যাচ্ছে, এটার পেছনের আসল কারণ কি? এরপরে মিষ্টি সে নিচ উপর থেকে সিঁড়ির দিকে তাকিয়ে দেখবে যে ইয়াশোদাজিকে। তারপরে মিষ্টি একটি বুদ্ধি খাটাবে এবং ইয়াশোদাকে বলবে ফোন করে যে মাসিমা আমি অনু বলছি, আপনি কি অর্জুনের ওই ওষুধটি বাইরে ডাইনিং টেবিলে এনে রেখে দিবেন? তখন সেখানে ইয়াশোদাজি বুঝতে পারবে যে আসলে এটা তো অনুর কণ্ঠ না। তখন সেখানে যখন ইয়াশোদাজি মিষ্টিকে প্রশ্নটা করবে যে তোমার কণ্ঠ তো অনুর কণ্ঠের মতো লাগছে না, তখন সেখানে মিষ্টি বলবে আমি রিহার্সেল করছি তো, আমি একটু পরে অভিনয় যাব, যার কারণে আমি কণ্ঠ চেঞ্জ করে ফেলছি, আপনি তাড়াতাড়ি অর্জুনের ওই ওষুধটি ডাইনিং টেবিলে এনে রেখে দিন। যার কারণে ইয়াশোদা যে ওই ওষুধটি এনে ডাইনিং টেবিলে রাখবে, তবে সে তখন চিন্তা ভাবনা করবে আগে অনু আসুক তারপরে আমি এই ওষুধটি এখানে রাখবো। কিন্তু ঠিক তখনই সেখানে বুদ্ধি করে মিষ্টি আসবে এবং সেইখানে রাম সীতা এবং রামায়ণ এদের যে অভিনয়ের জন্য যে ড্রেসগুলো থাকে সেই কস্টিউমগুলো কিছু লোক আসবে এবং ওই কস্টিউমগুলো দেখার পর মিষ্টি সেখানে বলবে, পিসিমণি দেখুন তো এই কস্টিউমগুলো কেমন হয়েছে, আপনাকে কেমন লাগবে? যার কারণে পিসিমণি ওইখানে একটু ব্যস্ত হয়ে পড়বে। এই সুযোগটি কাজে লাগিয়ে মিষ্টি ওই ভুল ওষুধটি সেখান থেকে নিয়ে নিবে এবং অর্জুনকে বিপদের হাত থেকে রক্ষা করবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, তাহলে কি অর্জুন ঠিক হয়ে যাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।